এটা দেখে কেউ বলতেই পারবে না বিনা রান্নায় মাংসটা কষানো হয়েছে। কি অসাধারণ লাগছে দেখতে দেখুন, আর এর স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকার মতো। রান্না করার ঝামেলা ছাড়াই যে এত সুন্দর কষা মাংস হয় সেটা কিন্তু না বানালে বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আজকে আমি দীর্ঘ সময় ধরে রান্নার ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে mutton কষার রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রান্নার জন্য পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়েছি। মাংসটা মাঝারি টুকরোতে কাটা আছে, এর মধ্যে হাড়, চর্বি, মেটে সব পিসেই রয়েছে। এবার প্রথমেই মাংসের মধ্যে সামান্য নুন আর লেবুর রস দিয়ে মেখে নিতে হবে। আমি হাফ চা চামচ মতো নুন দিয়ে দিলাম, আর একটা ছোট পাতিলেবুর টুকরো নিয়েছি, এর রসটাকে নিংড়ে দিয়ে দেবো। তারপর মাংসের মধ্যে ভালোভাবে নুন আর পাতিলেবুর রসটাকে মেখে নিতে হবে। mutton রান্না করার আগে এর মধ্যে নুন আর সামান্য লেবুর রস দিয়ে মেখে নিলে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। মেখে নিয়ে মাংসটাকে পনেরো কুড়ি মিনিট মতো রেখে দিতে হবে। বাঙালির কাছে আলু ছাড়া mutton কষাটা ঠিক জমে না, সেজন্য আমি এর মধ্যে আলু দেবো। আমি এখানে মাঝারি মাপের দুটো আলু নিয়েছি, এর খোসা ছাড়িয়ে মাঝ বরাবর চিড়ে নিয়েছি, কারণ আমি আস্ত আলু দিয়ে রান্নাটা করব, যাতে তেল মশলা ভালো মতো করে ঢোকে, সেজন্য এইভাবে একটুখানি চিড়ে নিতে হবে। এবার এই আলুর মধ্যেও সামান্য একটুখানি নুন দিয়ে এটাকে ভালো মতো করে মেখে নিতে হবে। নুনটাকে ভালো মতো করে ঘষে ঘষে আলুর সাথে লাগিয়ে নিতে হবে। তারপরে এটাকেও রেখে দেবো। এবারে মাংসের মশলাটাকে বানিয়ে নিতে হবে। আমি প্লেটের মধ্যে সব রকমের মশলা বেটে নিয়েছি। এখানে আছে এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ ধনে বাটা, দেড় চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা, দুটো মাঝারি মাপের পেঁয়াজ বাটা আর এক চা চামচ লঙ্কা বাটা। আর একটা প্লেটের মধ্যে পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আমি একশো গ্রাম পেঁয়াজ নিয়েছিলাম, তার অর্ধেকটা বেটে নিয়েছি আর অর্ধেককে একদম মিহি করে এভাবে কুচিয়ে নিয়েছি। এই রান্নাটা আমি সম্পূর্ণ বাটা মশলা দিয়েই করব। বাটা মশলাতেই রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হবে। এবার এই সব মশলাকে একসাথে জুড়িয়ে নিতে হবে। একটা বড় বাটির মধ্যে প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তার সাথে সব বাটা মশলাই দিয়ে দেবো। আমি বাটা মশলা দিচ্ছি, তবে আপনাদের যদি বাটতে অসুবিধে হয় সেক্ষেত্রে সব গুঁড়ো মশলাকে জলে ভিজিয়ে মিক্সিতে একটুখানি চালিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু অনেকটাই বাটা মশলার স্বাদ আসবে। বাটা মশলা সব একসাথে নিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে কিছু শুকনো মশলা দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ হোমমেড ভাজা গরম মশলা আর ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো কিছু গোটা গরম মশলা। এখানে একটা প্লেটের মধ্যে আমি দু টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর দুটো তেজপাতা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মাংসতে আর আলুতে আমি আগে নুন দিয়েছিলাম, সেটাকে বুঝে নুনটা দিতে হবে। এবার সব মশলাকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। মশলা মাখাতে অসুবিধে হবে সেজন্য আমি তেজপাতাটা তুলে রেখে দিলাম, এটাকে পরে দিয়ে দেবো। মিনিট পাঁচেক মতো হাতের সাহায্যে মশলাটাকে খুব ভালো মতো করে মেখে নিতে হবে, যাতে পেঁয়াজ কুচিটা একদম নরম হয়ে যায়।
মশলা মেখে নেওয়ার পর এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম। তারপর একশো গ্রাম সর্ষের তেলকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি, এটাকেও দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের কাঁচা গন্ধটা যাওয়া অবধি গরম করে নিয়ে তারপর এটাকে ঠান্ডা করে দিতে হবে। তবে তেলটাকে খুব বেশি জ্বালানো যাবে না, তাহলে এর ঝাঁঝটা নষ্ট হয়ে যাবে আর স্বাদটাও খুব একটা ভালো হবে না। তেল হলুদ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে নুন আর লেবুর রস মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। এই রান্নাতে মাংসটাকে যত ভালোভাবে ম্যারিনেট করা হবে ততই এর স্বাদটা বাড়বে, সেজন্য একটুখানি সময় নিয়ে ম্যারিনেট করে নিতে হবে। আচ্ছা, এখানে যে আমি ভাজা মশলা দিয়েছি তাতে সব রকমের গরম মশলা, তার সাথে ধনে জিরে আর একটা তেজপাতা ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। এই গুঁড়ো মশলাটা দিলে রান্নার স্বাদ আর গন্ধ দুটোই যেমন বাড়বে, তেমন যেহেতু এটা কাঁচা মশলা দিয়ে রান্না হচ্ছে, মশলার কাঁচা গন্ধটাকেও কিন্তু এটা চেপে দেবে। সেজন্য একটুখানি ভাজা মশলা গুঁড়ো অবশ্যই দেবেন। প্রায় সাত আট মিনিট ধরে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর এর মধ্যে তেজপাতা আর আলু দিয়ে দিলাম। এবার আলুর মধ্যেও তেল মশলাটাকে খুব ভালো করে মেখে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতো রেস্টে রাখবো। তিরিশ মিনিট পর এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মাংস থেকে বেশ কিছুটা জল ছেড়েছে, এই জলেই রান্নাটা হবে। আচ্ছা, অনেক ক্ষেত্রে কিন্তু মাংস রান্নার সময় অনেক বেশি জল ছাড়ে, সেক্ষেত্রে বেশি জল ছাড়লে আগুনের তাপে না বসিয়েও কিভাবে জলটাকে কমিয়ে নেওয়া যায় সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। মাংস রান্নার জন্য এবারে আমি একটা ছড়ানো বড় টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে ম্যারিনেট করা মাংসটাকে ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম ছড়ানো টিফিন বক্স না থাকে তাহলে বড় জামবাটিতেও রান্নাটা করতে পারে। জামবাটির মুখে ভালো মতো করে ঢাকা লাগিয়ে দিতে হবে। বাটিতে কিছুটা মশলা লেগেছিল, সেজন্য এর মধ্যে একটুখানি জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। জলটা একটু বেশি পড়ে গেছে, পুরোটা দেবো না, এর থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি mutton টা একদম তেল ছাড়া কষা কষা খেতে চান সেক্ষেত্রে কিন্তু একটুও জল দেবেন না, কারণ মাংস থেকে যে জলটা ছাড়বে তাতেই রান্নাটা হবে। আর যদি একটুখানি গ্রেভি খেতে চান তাহলে সামান্য একটুখানি জল দিতে পারেন। এবারে চামচের সাহায্যে জলটাকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে টিফিন কৌটোর ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকা লাগিয়ে নিয়ে রান্নাটা বসাতে হবে। সেজন্য গ্যাসের মধ্যে আমি একটা ছড়ানো কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ওপর থেকে টিফিন কৌটোটা বসিয়ে দেবো। তার উপর একটা ভারী কড়াই ঢাকা দিয়ে দিলাম। তারপর এটাকে এক ঘন্টা এভাবেই রান্না করব। এই রান্নাটা বেকিং প্রসেসে হবে, আমরা যেভাবে কেক বানাই সেভাবেই বানাতে হবে। এই এক ঘন্টা ধরে শুধুমাত্র তাপে রান্নাটা হবে, সেজন্য জালটাকে একদম হাই ফ্লেম করে দিতে হবে। তবে এক ঘন্টা পুরো ঢাকা দিয়ে রান্না করব না, চল্লিশ মিনিট পর ঢাকাটা খুলবো। চল্লিশ মিনিট হয়ে গেছে, এবারে আমি ওপরের কড়াইটা সরিয়ে নিচ্ছি। টিফিন কৌটোটা এখন খুব গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে আমি ঢাকাটা খুলছি। কিছুক্ষণ পর টিফিনের ঢাকনা খুলে এটাকে এভাবেই ছেড়ে দিতে হবে। জালটাকে হাই করে দিতে হবে যাতে এর মধ্যে এক্সট্রা জল থাকলে সেটা টেনে যায় আর মশলার মধ্যে যেন একটুও কাঁচা গন্ধ না থাকে। আমি মিনিট কুড়ির মতো এভাবে ছেড়ে দিয়েছিলাম। এবারে দেখুন মাংসটা আমাদের একদম রেডি। মাংসের মধ্যে আমি খানিকটা গ্রেভি রাখবো, সেজন্য এটাকে আর শুকনো করছি না। এবারে চেক করে নেব মাংস আর আলু সেদ্ধ হলো। এবারে আমি চামচের সাহায্যে আলুটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন একদম মাখনের মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা মাংস টুকরো চেক করে নিতে হবে কীরকম সেদ্ধ হলো।
বেশ গরম আছে, তবুও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে মাংস একদম খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এর হাড় ছেড়ে যাচ্ছে। পুরো আগুনের তাপে রান্নাটা হওয়ার জন্য মাংসের হাড় অবধি পুরো সেদ্ধ হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এর পেছনে ওই দীর্ঘ সময় ধরে ভাজা কষার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র জড়িয়ে বসিয়ে দিয়ে বাড়ির সমস্ত কাজ করে নেওয়া যায়। আপনারা বাড়িতে বানিয়ে খান আর কেমন হলো কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।